ইটালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে অনেককেই, এটা নাকি সত্যি না, এবং এরকম বিভিন্ন কমেন্ট আসছে। তারা কমিশনে গিয়েছে, আপিল করেছে, তারপর
তারপরে আপনার যে কোস্তরা একটা অ্যাপার্টমেন্ট দিছে, কোস্তরের ক্যাম্পে থাকলে ক্যাম্পে আপনার ওই জায়গায় খাবার দিতে গেলে সাইন দিতে হয়, ফিরমা দিতে গেলে তখন মনে করেন যে ওই জায়গায় আপনার এটা হ্যাঁ হ্যাঁ, এই কালকে।
মানে আপনাকে ডাকিয়েছে কোয়েস্তুরা, আপনাকেও ডাকিয়েছে। আপনার অ্যাপয়েন্টমেন্ট কবে? কালকে। মানে কাকে নিয়ে গিয়েছে? আপনার এই বন্ধুদের প্রেফার?
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধু না, বড় ভাই যদিও। এখন হলো গা ওই দিন নিয়ে সাথে সাথে একটা কমিশন দেয়, চারজন জজ, মানে হে বলতেছে যেটা, কিন্তু আমার ইয়ে নিছে তো কইতাছে দেখ তোর এটা তো গ্রহণযোগ্য না, এটা তো বিশ্বাসযোগ্য না, তো তোরে তো দেশে পাঠাই দিন, ডিপোর্ট করে দেওয়া হইব। পরে কইতাছে হ্যাঁ তুই কি আমরা জিজ্ঞেস তুই তুই জানিস তোর ডিপোর্ট করে দেবো? কইতাছে হ্যাঁ। তো এই দিনে মনে করেন 5-7 গাড়ি পুলিশে নিয়ে ক্যারাবিয়ানে গিয়া তো একবারে মনে করেন ওই জায়গাতে পলানোর কোনো সুযোগ নেই, এমন সিস্টেম, পুরো ঘিরা দেওয়া, মানে গোল করতেছে তো ওই জায়গাতে পালায় যাওয়ার কোনো সিস্টেমই নেই।
মানে আপনি যে পালায় যাবেন এরকম কোনো সুযোগ নেই।
আর যে সামান সিট কোথায়, সিট কোনটা বেড কোনটা, ওই পুলিশে সব ব্যাগে বসছে।
মানে আমার কথা হচ্ছে যে আপনারা যদি ইতে থাকতেন, ক্যাম্পে না থাকতেন হয়তো বা এতটা।
না, এটাও সমস্যা আছে। এটা সমস্যা কি জানেন, এটাও পাঠাইছে 5-6 মাস আগে একজন বাংলাদেশি, তো এমন হে রিকোয়েস্ট তো করে নাই, তো হে 2-3 মাস পর আপনার গেছে, তো কইতাছে তো তো রিকোয়েস্ট তো করস নাই? কইতাছে হ্যাঁ আমি রিকোয়েস্ট তো করি নাই, তো এখন কি করা যায়, মানে ওর ভালো লেগে গেছে, আর কাগজ দরকার, দেশে কে মারা গেছে। আমগো নিজে গেছে শরীয়তপুরের আমগো বড় ভাই কইছে যে তুই কই থাকস?
মানে সে নিজেই গিয়েছে কোয়েস্তুরাতে।
কইছে আমি বাসায় থাকি। কই বাসার ওষুধ লাগবে, ওষুধ লাগবে ভালো মনে হয় ওষুধ দিয়েছে, ওই জায়গা তুমি ধরে ডাকে বাংলাদেশ।
নিউজটা হচ্ছে একদমই নতুন এবং আমাদের জন্যও নতুন। সো এটা শুরু হয়েছে গত 2 সপ্তাহ যাবৎ। হয়তোবা আমাদের কাছে ইনফরমেশনগুলো আগে আসে, কারণ পুরো ইটালিতে। সো এখানে মিলানো থেকে এবং বেল্লুনো থেকে আমাদের কিছু ভাইয়ারা এসেছে, অন্তত এই দুইটা শহর থেকে এই ইনফরমেশনগুলো আমরা পেয়েছি। বাট পুরো ইটালিতেই ঘটছে। সেটা হচ্ছে নেগেটিভ আসার পরে যাদের মানিফেস্তাতা ইনফোন্দাতেৎসার নেগেটিভ আসে, এটা কিন্তু একটা নতুন আইন তৈরি হয়েছে কিছু সময় আগে। এই যে ফেমাস নতুন আইনটা, যার জন্য 15 দিন অথবা 7 দিন সময় থাকে আপিল করার। যখন 7 দিন সময় থাকে তখন 7 দিনে একটি মানিফেস্তাতা ইনফোন্দাতেৎসার জন্য দেশ ত্যাগ করতে বলে। সো 7 দিন সময় থাকে দেশ ত্যাগ করার জন্য। যে কোনো উকিল বা আমরা অফিসিয়ালি ভাবে কি করেছি এতদিন, যখনই আপনাদের 7 দিনের ভিতরে দেশ ত্যাগ করতে বলে, আমরা একটি সোসপেন্সিভার জন্য রিকোয়েস্ট করি, মানে আপনাদের এই পুরো সিচুয়েশনটা ব্লক করে কোর্টে আবেদন করি যেন আপনাদের আপিল করার সুযোগ দেয়া হয়। যদি অ্যাকসেপ্ট হয়, গ্রহণ করা হয়, আমরা আপিল করতে পারবো, যদি না হয় আপিল করা যাবে না। আমি একটাই প্রশ্ন আপনাদের কাছে করব, কেন সরকার নতুন এই আইনটি তৈরি করে মানিফেস্তাতা ইনফোন্দাতেৎসার জন্য দেশ ত্যাগ করতে বলে?
কেন এই জিনিসটা ইন করে? এটার কার্যকর বর্তমানে শুরু হয়েছে। যারাই বলছে যে RIC solution থেকে ভুল তথ্য দিচ্ছি, তারা হয়তো বা 2-1 মাসের ভিতরে বুঝবে যে আসলে আমরা ভুল তথ্য দিচ্ছি না। পুরো ইটালিতে আমরাই প্রথম যে আমাদের বাঙালি কমিউনিটি অথবা বিদেশি যারাই একটি নিরাপদ দেশ থেকে এসেছে, সবার সিচুয়েশন কি সেটা জানতে পাই এবং অগ্রিমভাবে আপনাদের জানাই যে আপনাদের আত্তেনসিওনে করতে বলি, যেন এই ধরনের সিচুয়েশনে আপনারা না পড়েন। আপনারা যখন একটি কমিশনে যাচ্ছেন, বেশ বেসিক কিছু প্রশ্ন করা হয়, তারপর জিজ্ঞাসা করা হয় কেন আপনি দেশ ত্যাগ করেছেন। এই প্রশ্নটার সময় যদি আপনারা 2 লাইনে উত্তর দেন বা 3 লাইনে উত্তর দেন, হয়তো বা manifestata infondatezza, মানে ভিত্তি ছাড়া, কোনো যুক্তি ছাড়া কারণে আপনি কমিশনে গিয়েছেন, এরকম একটি নেগেটিভ পাবেন, যার কারণে 7 দিনের ভিতরে দেশ ত্যাগ করতে হবে। কারণ এই আজিলো পলিটিকো ছাড়া আর কোনো ওয়ে নেই বর্তমানে ইটালিতে পজিটিভ পাওয়া বা ডকুমেন্ট করার। সো যেহেতু কোনো ওয়ে নেই, নিজের দেশে ফিরে যান।
নেক্সট কোনো এক ভিডিওতে সংক্ষেপে আমি কমিশনের পুরো নতুন প্রসেসটা বুঝাবো, যেটা দিয়ে আপনারা এখন সাকসেস হতে পারবেন। সংক্ষেপে আপনাদের বলে দেই, সর্বপ্রথমে কমিশনে যারা নতুন ইটালিতে আসছেন, চিত্রা ফর্মটি যে ফিল আপ করেন, মানে কমিশনের যখন আবেদন করেন, এটা অগ্রিমভাবে ফিল আপ করে নিয়ে যাবেন, যেন 16 নাম্বার পয়েন্টে আপনাদের আটকাতে না পারে। ভেরবালে মানে কমিশনে যে গল্পটা বলেন, গল্পটা যেন লম্বা হয়। লম্বা বলতে অযথা কথা বলে ঘুরিয়ে পেঁচিয়ে লম্বা করবেন না, মেন ইনফরমেশন দিয়ে গুছিয়ে বলবেন। সো আওয়ামী লীগের সাথে ঝামেলা হয়েছে বলে ইটালিতে চলে আসছি এরকম না। আপনি কে, কোন পদে আছেন, কেন প্রবলেম হয়েছে, ডিটেলস। সো আমরা যেরকম কমিশনে একটি ফুল প্রিপারেশন নেওয়াই বা একটা গল্পের প্রিপারেশন নেওয়াই, যেন অন্তত আমাদের টার্গেট হচ্ছে 30 মিনিট থেকে 1.5 ঘন্টা আপনারা এখানে কথা বলতে পারেন। তারপরে যদি আপনাদের দিনিয়েগো মানে নেগেটিভ আসে manifestata infondatezzaর জন্য 7 দিন সময় দেয় দেশ ত্যাগ করার জন্য, সেক্ষেত্রে একটি সোসপেন্সিভা করতে হয়, মানে একটি আপিল করার সুযোগের জন্য আবেদন করতে হয়। তো এটা দুই ভাগে করা যায়, একটা হচ্ছে স্ক্রিপ্ট আর একটা হচ্ছে রেডিমেড। আমরা অফিসিয়ালিভাবে রেডিমেড আপিল করি না, এটা করি না, কারণ সব কিছু লেখা থাকে, শুধু আপনার নামটা বসিয়ে এটা পাঠিয়ে দেওয়া হয়। এতে নেগেটিভ আসার সম্ভাবনা বেশি। আমরা আপিলটি লিখি। কিভাবে বুঝবেন আপিল কি রেডিমেড নাকি লিখিত? আপনার উকিল যদি ভেরবালেতে কি লেখা আছে পুরোটা বাংলায় অনুবাদ করে নেগেটিভের কাগজে কি লেখা আছে, শুধু নেগেটিভ এসেছে না বলে 5টা পেজ পুরোটা বাংলায় অনুবাদ করে তারপর আপনাকে নিয়ে বসে যে এখানে তুমি এটা বলছো, তোমাকে এই জন্য নেগেটিভ দিয়েছে, এখন আমরা কিভাবে তোমাকে বাঁচাবো, বলো যে আসলে কেন এটা বুঝিয়ে বলতে পারোনি, আমাকে ডিটেলসে বলো। এই যে এই আপিলটা যে আমরা লিখবো, কোর্টে যখন যাবে তখন কিন্তু ওরা দেখবে বেচারা কমিশন খারাপ গিয়েছে, নেগেটিভ দিয়েছে, বাট এটা হচ্ছে ওর সত্যি কমিশনের গল্প, তখন কিন্তু এই নেগেটিভটা আসার সম্ভাবনা একদমই কমে যাচ্ছে। বাট তারপরেও যদি আপনাকে অ্যাকসেপ্ট না করে রিকোর্সও, তাহলে আপনি ইটালিতে ইল্লিগ্যাল যখন হয়ে যাবেন তখন কুইস্তুরাতে ডাকায় যে তোমাকে তো দেশে পাঠিয়ে দেওয়া হবে, তুমি কি জানো?
তখন চারজন রিকোর্সোতে যেরকম কোর্টে আপনাদের ডাকায়, এখন যেটা করতেছে কোয়েস্তুরাতেই চারজন যে একটা আরেকটা কমিশনের মতো নিয়ে নিচ্ছে। ওই কমিশনে আপনাদের আবারও বলতে হবে কেন আপনাকে দেশে পাঠিয়ে দিলে আপনার সমস্যা। সো এই জায়গায় আবারও আপনার আমাদের কমিশনের এই প্রিপারেশনটা প্রয়োজন। সো যদি কাউকে কোয়েস্তুরায় ডাকে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের সাথে, যেন অন্তত এই উত্তরটা আপনারা দিতে পারেন।
তো আপনাদের উকিল যদি সোসপেন্সিভা শব্দটি মুখস্থ করেন, সোসপেন্সিভা অ্যাকসেপ্ট হয়নি এটা বলেন, তাহলে আপনারা কোয়েস্তুরাতে যাবেন না, নিজেকে সেভে রাখবেন। ইনশাল্লাহ এতে কোনো সমস্যা হওয়ার কথা না।